হাইকোর্টের রায়কে খারিজ বাংলাদেশের সুপ্রিম কোর্টে। সংস্কার হবে এবার সংরক্ষণ ব্যবস্থায়। সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দেওয়া হলো বাংলাদেশের সুপ্রিম কোর্টে। দেশের সংরক্ষণ ব্যবস্থার সংস্কার করা হবে, রায় দিয়েছে শীর্ষ আদালত। 2018 সালে সংরক্ষণ নিয়ে শেখ হাসিনা সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত 5ই জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার। সংবাদ সংস্থা AFP জানিয়েছে, রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের নির্দেশ। অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কিছুটা গিয়েছে হাসিনা সরকারের পক্ষেই। তবে 2018 সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিলেন হুবহু তা বহাল রাখেনি আদালত। হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে, তবে সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে 5% সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, বাকি 2% থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত। 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে বলেছে আদালত। গত কয়েকদিন ধরেই সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। ঢাকায় রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের। সংবাদ সংস্থা AFP জানিয়েছে, মৃতের সংখ্যা 151। বাংলাদেশে শুক্রবার রাত থেকেই কারফিউ জারি করেছে সরকার, যা এখনও চলছে। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সেনা। শুনানির পর বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল AM Aminuddin AFPকে বলেছেন, সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় বেআইনি ছিল। মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে 5% আসন সংরক্ষিত থাকবে, অন্যান্য শ্রেণীর জন্য থাকবে আরও 2% সংরক্ষণ। বাংলাদেশের সরকারি চাকরি ক্ষেত্রে মোট 56% আসন সংরক্ষিত ছিল এবং 44% আসন সাধারণের জন্য নির্ধারিত ছিল। 1972 সাল থেকে এই নিয়ম চলে আসছিল। 56%-এর মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য 30% এবং নারীদের জন্য 10% এবং বিভিন্ন জেলার জন্য 10%, জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1% সংরক্ষিত পদ ছিল। 2018 সালে সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10% এবং জেলা খাতে 10% সংরক্ষণ বাতিল করে দেন। রাখা হয় শুধু জনজাতিদের 5% এবং প্রতিবন্ধীদের 1% সংরক্ষণ। পরে 7 জন মুক্তিযোদ্ধার স্বজন 2018 সংরক্ষণ বাতিলের নির্দেশনামাকে বৈধতাকে চ্যালেঞ্জ করে 2021-এ হাইকোর্টে যান। গত 5ই জুন হাইকোর্ট রায় দেয় হাসিনা সরকারের নির্দেশ অবৈধ। নির্দেশনামা বাতিলের অর্থ ফের আগের মতো সংরক্ষণে ফিরে আসা। তারই প্রতিবাদে ফের আন্দোলনে নামেন ছাত্ররা। সেই আন্দোলনে গত কয়েকদিন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল বাংলাদেশ। সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়ের পর বাংলাদেশের অশান্তি কিছুটা কমবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, news ACS Bangla.